সকাল থেকেই আমার হৃদয় জুড়ে প্রখর তৃষ্ণা, বুক পুড়ে যাচ্ছে অনবরত। ভাদ্রের জলধারা মুছতে ব্যর্থ হবে এই দাউ দাউ তেষ্টা জুড়াতে। বনপোড়া শিঙঅলা হরিণের মতো অসহায় দৃষ্টিতে তাকাই এদিক ওদিক, যেন চলেছি বেঢপ চালে এক মরুপথে। নেকড়ের মতো খেঁকিয়ে ওঠা রোদ আমাকে ভাজছে কাবাব রূপে। দুচোখে ক্ষুধার্ত পশুর জঠর জ্বালা, পথে পড়ে থাকা ঘোড়ার কঙ্কাল, রুক্ষ গাছের ডালে ঝুলন্ত বিষধর সাপ, বালিতে লুণ্ঠিত পুরনো রক্তচিহ্নময় পোশাক আর অতিকায় মরু কাকড়া আমাকে ভয় দেখাচ্ছে। হোঁচট খেয়ে বারবার মুখ থুবড়ে পড়ি। আমার চোখের তৃষ্ণা আর বুকের তেষ্টা একযোগে আর্তনাদ করে মরু নদীর মতো। আজ তোমাকে দেখার সঙ্গেই আমার হৃদয়ের দুকুল ছাপিয়ে জেগে ওঠে তৃষ্ণা নিবারণী জলময়তা। আমাদের দুজনের দুটি হাত পরস্পরকে চুম্বন ধারায় ভাসতে থাকে কিছুক্ষণ। আমার মুখাবয়বে আনন্দোচ্ছ্বাসের ঝাপটা দেখে তুমি মুগ্ধ হলে। কয়েক মিনিট পরেই আমার মুখের বিষণ্ণতার উকিঝুঁকি দেখে তোমাকে স্পর্শ করে মন খারাপের নীলাভ আঙ্গুল। তুমি আমার বিষণ্ণতার উৎস জানতে চাইলে আমি নিজের অসুস্থতার কপট উচ্চারণ করি, অথচ তোমাকে কদিন এখানে দেখতে পাবো না ভেবেই আমার হৃদয় ধুলোয় লুটিয়ে পড়েছে আহত দোয়েলের মতো। তোমাকে আবার দেখার জন্যে নিরুপায় হয়ে আমাকে অপেক্ষা করতে হবে আরও 7 দিন। এই দীর্ঘ প্রতীক্ষার নিষ্করুণ ঘরে কি করে করব বসবাস?